নমস্কার, আপনারা দেখছেন প্রাইম Star Bangla News. মন্দিরে পুজো দিয়ে নির্বাচনী প্রচার শুরু করলেন মথুরাপুর লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী বাপি হালদার। বুধবার মথুরাপুরে পূর্বাঞ্চল এলাকার কয়েকটি মন্দিরে পুজো দিয়ে নির্বাচনী প্রচার শুরু করলেন তিনি। দলীয় কর্মীদের প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে তিনি মথুরাপুরের বিস্তীর্ণ এলাকা জুড়ে নির্বাচনী প্রচার চালান। প্রসঙ্গত, গত রবিবার ব্রিগেডের দলীয় সমাবেশে প্রার্থী হিসেবে বাপি হালদারের নাম ঘোষিত হলে মথুরাপুরের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকগণ উচ্ছ্বাসে ফেটে পড়ে। এদিন বাপি হালদার কি বললেন শুনুন।
যারা বাংলার কৃষ্টি সংস্কৃতি গুলিয়ে দিতে চেয়েছিল, যারা বাংলার কৃষ্টিকে গুলিয়ে দিতে চেয়েছিল, বাংলার ঐতিহ্য পরম্পরাকে গুলিয়ে দিতে চায়, তাদেরকে বার্তা দেওয়া এবং এলাকার মানুষের আবেগ, এলাকার মানুষের যে চিন্তাভাবনা, তার সেই চিন্তাভাবনাকে গুরুত্ব দিয়ে মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আদর্শকে মানুষের মধ্যে প্রচার করাই আমাদের কাজ। সেই কাজটি আমরা শুরু করেছি।
থেকে মূলত
সকাল থেকে মানুষের সাথে জনসংযোগ করা, তৃণমূল কংগ্রেসের ঐতিহ্য ইতিহাস বর্ণনা করা, তৃণমূল কংগ্রেসের আগামী দিনের যে পরিকল্পনা সেটা বর্ণনা করা এবং বাংলার প্রতি যে বিদ্বেষ, বাংলার প্রতি যে বঞ্চনা, বাংলার প্রতি যে অত্যাচার অনাচার কেন্দ্রীয় সরকার করছে সেটা মানুষকে বলা। এই কেন্দ্রে আমরা বিরোধী আছে বলে মনে করি না। এই কেন্দ্রে কয়েক লক্ষাধিক ভোটে আমরা এখান থেকে জয়লাভ করবো, এই বিষয় নিশ্চিত।
তাকে সুষ্ঠুভাবে যাওয়ার জন্য একটু সাহায্য এবং সহানুভূতির হাত বাড়িয়ে দিন। আমাদের র্যালি আসছে, প্রার্থী আসছেন আমাদের বাপি হালদার, সবার প্রিয় জননেতা।
এবং এই মুহূর্তে যে এখানে একটা
দেখুন, এটা দলীয় প্রচার, আপনারা জানেন যে নির্বাচনের একটা অঙ্গ, সেই অঙ্গ থেকে তো কেউ বাদ দিতে পারে না। নির্বাচনী প্রচার করতে হবে, কর্মীদের নিয়ে বৈঠক করতে হবে, মিটিং করতে হবে, প্রচারকে এগিয়ে নিয়ে যেতে হবে, এটা নির্বাচনের অঙ্গ। সেই অঙ্গ হিসাবে যা যা করা দরকার সেটা করছি। বিরোধীদের প্রচার হোক না হোক আমাদের কিছু না, তৃণমূল কংগ্রেস ছিল, আছে, থাকবে। তৃণমূল কংগ্রেস তার যা প্রস্তাব করার করণীয় সেটা সে করবে। সুতরাং কে কোথায় আছে, একটাই বার্তা, মানুষকে অনুরোধ করব, বাংলার শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত যেভাবে আছে সেই প্রতিষ্ঠিতকে প্রতিষ্ঠা করতে এবং সেটাকে বিদ্যমান রাখতে এবং প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থেকে বাংলার মানুষের জন্য নিজের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য তৃণমূল কংগ্রেসের পাশে থাকার জন্য সকল জনসাধারণকে আহ্বান করব।
কি বার্তা দিচ্ছেন? Thank you.
বাবা বজরংবলী সহিত রাম সীতা আশীর্বাদ দান মান্য দান বজরংবলীর সহায়।
এটা কিছু বলার নয়, কারণ আমাদের হচ্ছে বজরংবলী হচ্ছে আমাদের ভগবান, রাম আমাদের ভগবান। আমরা এই ভগবানকে দেখতে চাই, তাই আমরা ভগবান রামকে পূজা করি, হনুমানকেও পূজা করি এবং বিরোধীরা যেটা করছে যে রামকে নিয়ে রাজনীতি করছে, আমরা রামকে নিয়ে রাজনীতি করতে যাই, রাম আমাদের মনের মধ্যে থাকে, রাম আমাদের ভগবান, তাই ওনাকে আমরা পূজা দিয়ে আমরা প্রচার শুরু করেছি। আমরা প্রথমে রাম মন্দিরে, হনুমান মন্দিরে পূজা দেওয়া হলো এবং কালী মন্দিরে পুজো দেওয়া হলো এবং দিয়ে আমাদের জনসংযোগ যেটা আমাদের প্রার্থীকে নিয়ে বাড়িতে বাড়িতে যাওয়া এবং মানুষকে যে আমাদের মথুরাপুরের বুকে মথুরাপুরের ভূমিপুত্র সঙ্গে নিয়ে আমাদের এতগুলো মানুষকে সঙ্গে নিয়ে দেখেছেন সবচেয়ে বেশি মহিলাদেরকে নিয়ে আমরা প্রচার শুরু করেছি। আমাদের একটাই কাজ, উন্নয়ন, উন্নয়ন। মমতা বন্দ্যোপাধ্যায় বাহাত্তরখানা প্রকল্প, সমস্ত প্রকল্প প্রতিটা বাড়িতে বাড়িতে পৌঁছে গেছে, সেইটা নিয়ে আমরা প্রচার শুরু করেছি। ভোটে জিতবো আমরা।
আপনার নাম?
মানবেন্দ্র হালদার, মথুরাপুর ১ নম্বর ব্লক সভাপতি।
আপনাদের মহল্লায় উপস্থিত ভাবিরা এসে গেছেন, আপনার আশীর্বাদ প্রার্থনায় তাকে জোড়া ফুল চিহ্নের ছাপ দিয়ে আমাদের সঙ্গে আছে কন্যাশ্রী, আমাদের সঙ্গে আছে যুবশ্রী।